আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করেন তারা কিভাবে আসলে বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনারা আপনাদের মোবাইলে টাকা রিচার্জ করবেন কিংবা ফ্লাক্স ডিলিট করবেন, তো বন্ধুরা এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো এবং আপনারা মোবাইল রিচার্জ করে কিভাবে মোবাইল থেকে ক্যাশব্যাক নেবেন সেই বিষয়টা অবশ্যই দেখাবো। তো বন্ধুরা আসলে আমি দুইভাবে দেখাবো, যারা আসলে বাটন ফোন ইউজ করেন তারা কীভাবে রিচার্জ করবেন এবং যারা বিকাশ অ্যাপস ইউজ করেন তারা কীভাবে করবেন, সম্পূর্ণ এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো আসলে আমরা চলে আসি আমাদের বিকাশ কাঙ্ক্ষিত অ্যাপসে। আসার পরে বন্ধুরা অবশ্যই আপনাদের কাছে ইন্টারফেসটি কীভাবে চলে আসবে। আসার পরে দেখুন এখানে কি বলতেছে, এখানে বিকাশ পিন নাম্বার জন্য দেওয়ার জন্য বলতেছে। দেখুন আমরা কি করব, এখানে আমাদের বিকাশ যে পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা অবশ্যই আমরা দিয়ে দিব। দেওয়ার পরে কি করতে হবে, এখানে যে পরবর্তী লেখা রয়েছে পরবর্তীতে ক্লিক করে দিতে হবে। দেখুন পরবর্তী লেখার এখানে ক্লিক করে দিলাম। পরবর্তী এখানে ক্লিক করার পরে বন্ধুরা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেন্ড মানি লেখা রয়েছে, তারপর মোবাইল রিচার্জ রয়েছে। তো আমরা কি করব, মোবাইল রিচার্জ করব। মোবাইল রিচার্জ করার আগে অবশ্যই বন্ধুরা দেখাই আপনাদেরকে একটা বিষয় দেখাই। আমার এখানে বর্তমানে দেখুন এখান থেকে বিকাশ অ্যাপস থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে লেখা রয়েছে, দেখুন এখানে লেখা রয়েছে মাই অফার্স। তো এই যে মাই অফার্সের এখানে ক্লিক করবেন ক্যাশব্যাক নেওয়ার জন্য। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে একটা লেখা অবশ্যই আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। দেখুন এখানে লেখাটা রয়েছে নিজ নাম্বার তিরিশ টাকা মোবাইল রিচার্জে পাঁচ টাকা কিন্তু ক্যাশব্যাক পাওয়া যাবে। তো বন্ধুরা এই ক্যাশব্যাকটা নেওয়ার জন্য যেটা করতে হবে, এখান থেকে আপনারা সরাসরি অফার নিয়ে ক্লিক করতে হবে। তো অফার নিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে এই যে মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে কী করতে হবে, অপারেটর সিলেক্ট করার জন্য দেখুন বলতেছে যে কোন অপারেটরে আপনার সিমটা আসলে যে রিচার্জ করবেন, মোবাইল রিচার্জ কিংবা ফ্ল্যাক্স ডিলিট করবেন, সেই সিমটা কোন অপারেটরে। তো বন্ধুরা আমারটা হচ্ছে রবি, রবি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে অ্যামাউন্টটা দিতে হবে। তো এই যে অ্যামাউন্টটা দিলাম, অ্যামাউন্টটা দেওয়ার পরে এখান থেকে এগিয়ে যানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি এগিয়ে যানে যাওয়ার আগে অবশ্যই এখান থেকে একটু ব্যাকে চলে এসে আপনাদেরকে দেখাই। নর্মালি যে রিচার্জগুলো আপনারা সেটা কিন্তু এখান থেকে যে মোবাইল রিচার্জ এখানে ক্লিক করে তারপরে নাম্বার দিলে সেমভাবেই কিন্তু প্রসেসটা আসবে। তো ক্যাশব্যাকটা আমি দেখাই, তাইলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি সরাসরি আবার চলে গেলাম এখানে। আসার পরে এখান থেকে অফার নিয়ে ক্লিক করলাম। করার পরে এখান থেকে মোবাইল নাম্বারটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে অপারেটর সিলেক্ট করতে বলতেছে, অপারেটর সিলেক্ট করলাম। অপারেটর সিলেক্ট করার পরে এখান থেকে কি করতে হবে, অ্যামাউন্ট দিতে হবে। তো বন্ধুরা দেখুন এখান থেকে আমি এই যে অ্যামাউন্টটা দিয়ে দিলাম। অ্যামাউন্টটা দিলাম কত, তিরিশ টাকা। দেখুন আমার ব্যবহারযোগ্য ব্যালেন্সও কত, এখানে দেখুন এখানে আমার ব্যবহারযোগ্য ব্যালেন্সও আছে তিরিশ টাকা, আমার অ্যাকাউন্টে ব্যালেন্সও তিরিশ টাকা। তো কী করবো, এখান থেকে তিরিশ টাকা দেওয়ার পর এখানে লেখা আসছে কি দেখুন, এই যে এগিয়ে যান, এই যে এগিয়ে যানের এখানে আমি ক্লিক করে দিলাম। এগিয়ে যান এখানে ক্লিক করার পরে বন্ধুরা কি বলতেছে, পিন নাম্বার দিন। আমাদের যে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা এটা আমাদের কি করতে হবে, এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে কি বলতেছে, পিন কনফার্ম করুন। দেখুন এই পিন কনফার্ম করুন এখানে ক্লিক করলাম। তারপরে এখানে তারপরে এখানে কি লেখা আছে, এখান থেকে আপনাদের বলতে চাই এটা মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন। আমি দেখুন এখানে মোবাইল রিচার্জ করার জন্য ট্যাপ করে ধরে রাখলাম। ট্যাপ করে ধরে রাখার পরে অবশ্যই আমাদের কী করতে হবে যে হোম পেজে ক্লিক করে এখানে হোম পেজে আসতে হবে। দেখুন আমার মোবাইল রিচার্জ কিন্তু সাকসেসফুল। এখন যদি আমরা এখান থেকে বেরিয়ে আসি, দেখুন এখান থেকে আমি বেরিয়ে আসলাম। আসার পরে অবশ্যই দেখুন আমাদের টাকাটা কিন্তু আমাদের নাম্বারে অলরেডি চলে আসছে। এখন দেখুন তারপরে এখানে কিন্তু আমরা যে বলছিলাম যে ক্যাশব্যাক পাবো, সেই ক্যাশব্যাকের যে বিষয়টা সেটা অবশ্যই আপনাদেরকে দেখাই। অবশ্যই দেখুন এখানে কিন্তু আমাদের মোবাইল রিচার্জটা হয়ে গেছে। এখন ক্যাশব্যাকের যে বিষয়টা বলছিলাম আমি, ক্যাশব্যাক সম্পর্কে আপনাদেরকে অবশ্যই বলি। দেখুন এই যে সাথে সাথে কিন্তু আমাদের মোবাইলে পাঁচ টাকা কিন্তু এই যে ক্যাশব্যাক চলে আসছে। তো দেখুন এখানে আমি যদি দেখাই, এখানে কিন্তু এই যে দেখুন এই যে ক্যাশব্যাক পাঁচ টাকা আমরা পেয়ে গেছি। তো বন্ধুরা এখন আমি বাটন মোবাইল থেকে আপনাদেরকে দেখাই বাটন মোবাইল থেকে আপনারা কীভাবে মোবাইল রিচার্জ করবেন বিকাশ থেকে। তো এখানে যে আমি ক্লিক করলাম, এখান থেকে ডায়াল করতে হবে star two four seven hash. Dial করার পরে অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারটা বিকাশ নাম্বারটা সিলেক্ট করবেন। বিকাশ নাম্বারটা সিলেক্ট করার পরে আপনি কোন অপারেটরে সিলেক্ট করবেন, রিচার্জ করবেন সেই বিষয়টা অবশ্যই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে দেখুন তিন নম্বরে হচ্ছে mobile recharge, এখানে তিন দিয়ে সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পরে বন্ধুরা তারপর কী করতে হবে, এখান থেকে বাংলালিংক, রবি, এয়ারটেল কোনটায় রিচার্জ করবেন। আমি এখানে আপনার হচ্ছে গ্রামীণ দিয়ে দিলাম। দেখুন এখানে গ্রামীণ দিতে হলে ফোর দিলাম। তারপর সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পরে এখান থেকে বলতেছে আপনি কি প্রিপেড নাম্বারে রিচার্জ করবেন না পোস্টপেড। তো নর্মালি আমরা যে নাম্বারগুলো ইউজ করে থাকি এগুলো প্রিপেডে হয়ে থাকে। এখানে ক্লিক করলাম, অন দিয়ে প্রিপেডে ক্লিক করলাম। প্রিপেডে ক্লিক করার পরে তারপরে এখানে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে কি বলতেছে মোবাইল নাম্বার দেওয়ার জন্য। দেখুন এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে দেখুন তারপর সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে কি বন্ধুরা এখানে কি বলতেছে, এখান থেকে অ্যামাউন্ট দেওয়ার জন্য বলতেছে। আমি এখানে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। তারপর সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পরে বন্ধুরা তারপরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে বন্ধুরা এখানে কি বলতেছে দেখুন এন্টার মেনু পিন কনফার্ম। তো বন্ধুরা এখানে কি করতে হবে দেখুন এখানে আমি আমার কাঙ্ক্ষিত পিন নাম্বারটা অবশ্যই এখানে অবশ্যই দিয়ে নিয়েছি। দেখুন এখানে আপনারা যে পিন নাম্বারটা পিন নাম্বারটা দেবেন, পিন নাম্বারটা দিয়ে এখানে সেন্ডে ক্লিক করবেন, সাথে সাথে মোবাইল রিচার্জ বন্ধুরা হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে আসলে কীভাবে আপনারা বিকাশ থেকে মোবাইল রিচার্জ কিংবা ফ্ল্যাগ ডিলিট করবেন আপনাদের নিজেদের সিমে কিংবা অন্য সিমে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।